কমলা, এই ছোট্ট ফলটা আমরা সবাই চিনি, কিন্তু আমরা কি জানি প্রতিদিন একটা কমলা আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে জানব কমলা খাওয়ার অসাধারণ উপকারিতা এবং কেন এটি বিশেষ করে শীতকালে খুব দরকারি একটি ফল। কমলা হলো ভিটামিন সি এর অন্যতম সেরা একটি উৎস। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এই সমস্যাগুলোতে কমলা দারুণভাবে সাহায্য করে। যারা বারবার অসুস্থ হন তাদের জন্য কমলা নিয়মিত খাওয়া খুবই উপকারী। কমলাতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভেতরের ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। এতে ত্বক থাকে উজ্জ্বল ও সতেজ। যারা ব্রণ, ত্বকের দাগ বা নিস্তেজ ভাব নিয়ে চিন্তিত, তারা খাদ্য তালিকায় কমলা রাখতেই পারেন। এই ফলটি হজমের জন্য বেশ ভালো। কমলায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তাই সকালের নাস্তার পর বা বিকেলে এক বাটি কমলা খেলে পেট হালকা থাকবে। কমলা হার্টের জন্য উপকারী। এটি কোলেস্টেরলের নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। যারা হার্টের স্বাস্থ্য নিয়ে সচেতন তাদের জন্য কমলা একটি নিরাপদ ও প্রাকৃতিক খাবার। শুধু তাই নয়, কমলা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। এতে ক্যালোরি কম কিন্তু পুষ্টিগুণ বেশি, তাই ডায়েট করা মানুষদের জন্য এটি খুব ভালো একটি ফল। তবে মনে রাখতে হবে, খুব বেশি কমলা একসাথে খাওয়া ঠিক নয়। দিনে এক থেকে দুটি কমলাই যথেষ্ট। সবশেষে বলবো, কমলা শুধু একটি ফল নয়, এটি আমাদের শরীরের জন্য এক ধরনের প্রাকৃতিক সুরক্ষা। তাই আজ থেকেই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় কমলা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।